মানুষের টাকা ব্যাংকে আছে, কিন্তু ব্যাংকের টাকা বাইরে চলে গেছে। এই তথ্য জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি জানিয়েছেন, বড় বড় অনেক কোম্পানির টাকা ব্যালেন্স শিটে আছে, কিন্তু প্রকৃত অর্থে দেশের ভেতরে কোনো টাকা নেই।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এর উদ্যোগে আয়োজিত এ বি সি ডি সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন। এ সময় বিশ্বব্যাংকের মুখপাত্র অর্থনীতিবিদ ইন্দরমিত এস গিল বলেছেন, মধ্যম আয়ের ফাঁদ থেকে বাঁচতে বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টিতে বেশি মনোযোগ দিতে হবে। কর্মযজ্ঞে যেন উদ্যোক্তা তৈরি হয় এবং প্রযুক্তির ব্যবহার বাড়ে সেদিকে বিশেষ নজর দেওয়ার তাগিদ দিয়েছে এই সংস্থাটি। এজন্য মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ বাড়ানো দরকার বলেও মনে করেছেন বিশ্বব্যাংক। সেবা এবং উৎপাদিত পণ্যের মূল্য সংযোজন বাড়ানোর পরামর্শও আসে এ সময়। সেমিনারে আগামীতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের চ্যালেঞ্জ মোকাবেলায় স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজানোর পরামর্শ দিয়েছে বিশ্বব্যাংক।
ব্যাংকগুলোর এই মানুষের টাকা, এগুলোর জন্য রিসোর্স দরকার। বড় বড় শিল্প, বেক্সিমকো শিল্প ইন পার্টিকুলার, এগুলোর সব ব্যালেন্স শিট এখন দেখে দেখা যাচ্ছে এগুলোতে ব্যালেন্স শিটে অনেক টাকা আছে, কিন্তু আসলে কোনো দেশের ভিতরে কোনো রিসোর্স নাই।